মা নাই, বাবা নাই, আর জীবনে ফিরে আসবে না। ওই মা বাবার মহব্বতে, মার মহব্বতে, বাবার মহব্বতে দাদা চলে গিয়েছে, বাবাও চলে গিয়েছে, একদিন আমারও চলে যাইতে হবে। আমার মুসল্লিনে কেরাম, এই বার মাহফিল থেকে আমার পরে আমার হুজুর হযরত মাওলানা ইজ্জত আলী সাহেব, উনি কিছুক্ষণ পরে চলে আসবেন। বন্ধুরা আমার, আমি মুসাফির, অনেক দূরের আপনাদের মেহমান। যখন কোনো মাদ্রাসা মসজিদের প্রোগ্রামে যখন যাই, এই দুইটা হাত মানুষের সামনে একটু বাড়াইয়া দেই। আল্লাহর হস্তে জীবনে অনেক টাকা অনেক জায়গায় খরচ করেছেন, আল্লাহর হস্তে এই নবীর মেহমানখানার জন্য এই মাহফিল থেকে বেশি নয় বাজানলে 5টা দিনের কামাই, 365 দিনে একটা বছর, মাত্র 5টা দিনের কামাই 5,000 টাকা দিনেওয়ালা। আমার কোন বড় ঘরের বড় বাপের বেটা দিনের মুজাহিদিন, আল্লাহ অনেক টাকা দান করেছে, আপনাকে আল্লাহ সম্পত্তি দিয়েছে, মা বাবা কবরে শয়ন করেছে, ব্যাংক ব্যালেন্স বানাইয়া দিয়ে, বিল্ডিং বালাখানা বানাইয়া দিয়ে মা আজকে কবরে আছে। মাত্র 5,000 টাকা দেনেওয়ালা। প্রথম নম্বরে কোন বাবাজি আছেন গো? হযরত আবু বকর সিদ্দিকীর সাথে জান্নাতে জানেওয়ালা একটা বাবা আল্লাহর হস্তে একটু আমি দেখতে চাই। কেউ আছেন ভাই? আল্লাহর হস্তে একটা বাবা মাত্র 5,000 টাকা, মাশাআল্লাহ। নাম কি? নাম হাবিবুর রহমান। মা বাবা আছে? নারে তাকবীর, লিল্লাহি তাকবীর। ভাই একটু জোরে তাকবীর দেন, চাপাটা নাড়িয়া একটু তাকবীর দেন, যেহেতু খিচুড়ি আছে সিন্নি আছে নাকি। নারে তাকবীর। হাবিবুর রহমান সাহেব কি? 4000 নগদ, মাশাআল্লাহ, 4000 নগদ, 1000 বাকি। একটু মোনাজাত করি, আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
রব্বুল আলামিন, বিশাল মাহফিল থেকে তোমার বান্দা বান্দিদের কাছে আমি হাত বাড়িয়ে দিয়েছিলাম। আমি একজন মুসাফির, আমার মহব্বতের ভাই হাবিবুর রহমান 5000 টাকা বানাত মাদ্রাসার জন্য দান করেছি। এ আল্লাহ, জানি না কোন মকসুদ, আল্লাহ তুমি তার মনের মকসুদকে তুমি পুরা করে দাও, মা বাবার প্রতি রহমত বর্ষিত করে দাও। আমার হাবিবুর রহমান ভাইজানের জান মাল আল্লাহ কবুল করে নাও। এ আল্লাহ, ছেলে সুলতানকে নেককার বানিয়ে দাও। ইয়া রাব্বাল আলামিন, জালিমের জুলুম, দুশমনের দুশমনি থেকে হেফাজত করো। আয় আল্লাহ, কোটি কোটি টাকার মালিক বানায় দাও, আমিন। আমার মুসলমান বাবাজি, আল্লাহর নবী বলেছেন, ওয়ারাজুলুন তাসাদ্দাকা আখফা লা তা'লামু শিমালুহু মা তুনফিকু ইয়ামিনুহু। ডান হাতে দান করো, বাম হাতে যাতে না জানে। এই দানটা হলো সাহাবীওয়ালা দান। আর এইভাবে যে ব্যক্তি দান করে, আল্লাহ রাব্বুল আলামিন হাশরের ময়দানে সাহাবী এবং নবীওয়ালাদের কাতারে তাকে দাঁড়াবের তৌফিক দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার মুসলমান বাবাজি, 2 নম্বরে 5000 টাকা দিনেওয়ালা, দিনের মুজাহিদিন, আল্লাহ অনেক টাকা দিয়েছে। আল্লাহ আপনাকে অনেক টাকা দেওয়ার জন্য আল্লাহ সমর্থন দিয়েছে। ফারুক, মাশাআল্লাহ, 5000। ফারুক, নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। দানকারী কি? ফারুক আলী ভাই সাহেব কি? মাশাআল্লাহ, আমার ফারুক ভাই 5000 টাকার মধ্যে 2000 নগদ আর 3000 টাকা কাল পরশু দিয়ে দিবে। আয় আল্লাহ তাআলা, তুমি দানটা কবুল করে নাও। সকলে বলেন আমিন, একটু জোরে বলেন আমিন। ইয়া রাব্বাল আলামিন, এই দানের উসিলা করে আমার ভাইজানের তামাম জিন্দেগির গুনাহ খাতা আল্লাহ মাফ করে দাও। সকলে বলা যাবে আমিন। আয় আল্লাহ তাআলা, ছেলে সুলতানকে নেককার বানিয়ে দাও, বিবি বাল বাচ্চাকে নেককার বানিয়ে দাও। রব্বাল আলামিন, জালিমের জুলুম থেকে হেফাজত করো। ইয়া রাব্বাল আলামিন, কোটি কোটি টাকার মালিক বানায় দাও, বলেন আমিন। 3 নম্বর এখন বাবাজি আছেন, আল্লাহর হস্তে হযরত ওমরের সাথে জান্নাতে জানেওয়ালা হযরত ওমর এক সন্ধ্যায় উনি 21 কিলো খানা, 21 কিলো খানা উনি একবারে খেয়ে নিতেন। এত বড় দিনের মুজাহিদিন ছিলেন। কিয়ামতের ময়দানে সমস্ত মানুষের মাথার উপর দিয়ে হযরত ওমরের মাথাটা দেখা যাবে। কোন সুবহানাল্লাহ।
আমার মুসলমান বাবাজি, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে জান্নাতে জানেওয়ালা প্রথম নম্বরে যে দান করেছেন আবু বকরের সাথে জান্নাতে যাবেন, দ্বিতীয় নম্বরে যে দান করেছেন হযরতে আলীর সাথে জান্নাতে যাবেন, তৃতীয় নম্বরে কোন বাবাজি আছেন ওমরের সাথে জান্নাতে জানেওয়ালা? আর একটা ভাই 3 নম্বরে কে আছেন গো? দয়া করে দাঁড়িয়ে যাবেন। রাত অনেক হয়েছে, আমার পরবর্তী বক্তাও আছে। আল্লাহর হস্তে বিশাল মাদ্রাসার জন্য অনেক কাজ হয়ে যাবে। কিয়ামত পর্যন্ত আপনি আমি মরে যাব, কিন্তু আপনার এই টাকাটা জান্নাতের ভিতরে, জান্নাতের ভিতরে নেকির সাগর হয়ে দাঁড়াবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। 3 নম্বরে কোনো বাবা আছেন? আল্লাহর হস্তে মাত্র 5,000 টাকা, মাত্র 5 দিনের কামাই, 365 দিনে একটা বছর। আমরা আল্লাহর হস্তে 5টা দিনের কামাই আল্লাহর নবীর মেহমানখানায় আমরা একটু দিয়ে যাব। ভাই, আমি 5000-এর নিচে চলে আসবো না। আমার পরবর্তী হুজুর আছেন, উনি দুই চার কথা কই ইনশাল্লাহ আপনারা ওনার কাছেও দিবেন, মুরব্বী, আমাদেরও মুরব্বী। আমি যখন মাদ্রাসায় পড়ি তখন থেকে উনি ওয়াজ করেন। ওনার ওয়াজ আমি ছোটবেলায় অনেক শুনতাম। বালাপাড়া যখন পড়তাম, টিলাপাড়া রোড উবিতে উনি খুব ওয়াজ করতেন আগে, খুব ভালো ওয়াইজ। আল্লাহ পাক ওনার কণ্ঠর মধ্যে আরো বেশি ভালো করে মেহনত করার, কণ্ঠর মধ্যে বরকত দান করুক, সকলে বলেন আমিন। 3 নম্বরে কোন বাবাজি আছেন আল্লাহর হস্তে 5,000 টাকা দেনেওয়ালা? আমি মুসাফির হইছি, মুসাফির হয়ে আপনাদের কাছে দুইটা হাত বাড়িয়ে দিয়েছি। মুসাফিরের দোয়া আল্লাহ কবুল করে। কালকে আফসোস করবেন, কোকরাঝাড় থেকে হুজুর আসছিলেন, মাইকের মধ্যে ডাকলেন, আমরা সমর্থন আছে কিন্তু দিলাম না, কালকে আফসোস করবে।